বিশ্রামগঞ্জ থানাতে বিশালগড় এলাকার একজন ছেলে নাম হচ্ছে গণেশ চক্রবর্তী ও আমাদের থানাতে যায় এবং জানায় যে ওনার বাবা যার নাম নারায়ণ চক্রবর্তী উনি নাকি সন্ধ্যা চারটা সাহায্য দিকে আমাদের বিশালগড় থেকে ওনার রিলেটিভের বাড়িতে যাবে বলে বাড়ি থেকে বের এবং উনি ওনাকে ওনার ছেলেকে ফোন করে জানায় যে ছয়টা সাহায্যর দিকে ওনাকে বিশ্রামম থানা অন্তর্গত পদ্মনগর এলাকা থেকে একজন ট্রাইবেল মহিলা এবং ট্রাইবেল পুরুষ লোক ওনাকে চোখ বেঁধে কিডন্যাপ করে নিয়ে গিয়ে আমাকে অভিযোগ করে তো এটা পাওয়ার পরে আমরা আমার এক থানার অফিসার ওনার ফোন খোলা ছিল ওনার ফোনে কথা বলে এবং জানতে পারে উনি নাকি পদ্মনগর এলাকাতে আছে তো সেই মোতাবেক আমরা আমাদের থানার স্টাফ অফিসাররা পদ্মনগর এলাকাতে যাই ওখানে আমরা একদম প্রত্যেক বাড়ি বাড়িতে অন্যত নগরী ফিরে কিন্তু ওনার কোনো পাইনি পরবর্তী আমরা ওনার ফোনের টাওয়ার লোকেশন নেই নিয়ে আমরা জানতে পারি যে দেখতে পারি আমরা ওনার লোকেশন দেখা যাচ্ছে জিবি থানার আউটপুস্টের অন্তর্গত একটা বিবেকানন্দপল্লী আছে ওই এলাকাতে তো সেই মোতাবেক আমরা বিবেকানন্দপল্লীর আমাদের জিবি অফিসের স্টাফ কিন্তু তারা রাত্রে গিয়ে কোনো মানে সুরাহা করতে পারি ওনাকে খাই তো আজকে সকালবেলা পুনরায় আমরা ওনার লোকেশন নেই এবং জানতে পারি উনি আমাদের জিবি আউটপোস্টের আন্ডারেই একটা জায়গাতে আছে এটা আউটপোস্ট থেকে প্রায় দুই কিলোমিটার আরো আগে তো সেই মধ্যে আমরা আমার থানা স্টাফ আপনি ওখানে যাই যে আমরা প্রায় দুইটার ওনাকে আমরা জিবি বাজার এলাকা থেকে আমরা ওনাকে রিকভার করি তো উনি বিভিন্ন সময় বিভিন্ন স্টোরি বলছে এবং ওনার আমরা সিরিয়ার এনেছি সিরিয়ারেও আমরা করে দেখেছি ওনার লোকেশন যেই টাইমে বলছি ওই টাইমে কোনো সময় বিশ্রাম থানা এলাকাতে ছিল না ওই বিশালগড় থানাতে ছয়টা পর্যন্ত ওনার লোকেশন দেখা গেছে বিশালগড় বাজারে সেখান থেকে আটটা নাগাদ ওনার প্রকেশন দেখা গেছে আপনার জিবি আউটপোস্ট আন্ডারে তো ওনার কথার মধ্যে অনেক অসংগতি আছে তো আমরা এই ব্যাপার নিয়ে একটা তো ইনকোয়ারি করছি আর এখন আপাতত ওনাকে ইনকোয়ারি আমরা হ্যান্ড ওভার করে দেবো ওনার বাড়ির লোকের কাছে মূলত এটা একটা গল্পের নাগাদ উনি তৈরি করেছেন যে আমাদের যে এভিডেন্স এবং ওনার যা বলছে ওটার মধ্যে এরকমই মনে হচ্ছে যে কোনো একটা কাহিনী উনি বানিয়ে এখন কোথা থেকে ওনাকে আনা হয়েছে ওনাকে আমরা জিবি বাজার থেকে আমরা রিকভারি করছি কোন সাথে কোন এসেছেন ওনার সঙ্গে ওনার ছেলে আছে আর ওনার এক রিলেটিভ আছে কোন থানায় নিয়ে এসেছেন এখন বিশালগর থানাতে ওনার বাড়ি বিশালগড় নেতা জানা বলে কারণ আমরা বিশালগর থানাতে ওনাকে হিন্দু বার্তা